আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজ আমরা এই সুস্বাদু ইলিশ মাছ রান্না করব। অনেকেই ইলিশ মাছ ছোট হওয়ার কারণে অনেক সময় এমনভাবে রান্না করে, দেখতে মনে হয় কাঁচা রয়ে গেছে, তখন ওইটা খাওয়া যায় না, মানে দেখলেই তো মনে হয় খেতে পারবো না, এটা তো কাঁচা। যদি কোনো খাবারের প্রতি ভক্তি না হয় তাহলে সেটা খাবেন কিভাবে? আজকের এই রেসিপিটা এইভাবে ইলিশ মাছ রান্না করে খেয়ে দেখুন, একটুও সাদা সাদা থেকে যাবে না, খেতেও ভালো লাগবে। আর রান্না করছে আমার আম্মু। তো ইলিশ মাছের মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালোভাবে সুন্দর করে মাখিয়ে নিয়ে একটু হালকা করে ভেজে নেওয়ার পর সব ইলিশ মাছগুলো একটি একটি করে বাটিতে তুলে নেবে। সুন্দর করে বাটিতে তুলে নিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পর আমরা নেক্সট প্রসেসে যাব। তো নেক্সট প্রসেস কি, ইলিশ মাছ রান্না করতে কি করতে হয়, নেক্সট প্রসেসে যাব। তো বাজারে ইলিশ মাছের এত দাম, এর মধ্যে অনেকে আমরা বড় ইলিশ কিনতে পারি না, ছোট ইলিশ কিনি। তো ছোট ইলিশ অনেক সময় আমরা ভাজি না, কারণ অনেকে মনে করে এটা ভাজলে আর কোনো স্বাদই থাকবে না। তো একটু হালকা ভেজে নিতে হবে, যেভাবে আমার মা এইমাত্র ভেজে দেখালেন ওইভাবে একটু হালকা, একদম কড়া করে নাই, যেন রসটা চলে না যায়, মাছের ঘ্রাণটা যেন থাকে। তো এখন আমরা নেক্সট প্রসেসে যাচ্ছি। পেঁয়াজ ভেজে নিলাম একটু, তার মধ্যে হলুদ মরিচ দিয়ে ভালোভাবে কষিয়ে তার মধ্যে একটু তেল দিয়ে, এতক্ষণ তো ভাজা তেলটা ছিল তাই আরেকটু তেল অ্যাড করে নিল, নিয়ে তারপর সেটার মধ্যে ঝোল দিল এবং ইলিশ মাছটা দিয়ে দিল। দেখুন কত সুন্দর কালার এসেছে, ঝোলের কালার এবং মাছের কালার দেখে কিন্তু একদমই ওই কাঁচা কাঁচা ফিলিংস আসছে না। তো আপনাদের যদি ওরকম হয় রান্না, তো একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে, অনেক মজা লাগবে। আর ইলিশ মাছ তো শুধু সেদ্ধ করে রাখলেও মজা লাগে। তো এইভাবে রান্না করে দেখুন, আপনাদের কাছেও ভালো লাগবে। ঘরের খাবার খান, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।